নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সজনের ফুলের একটি দুর্দান্ত রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলি যখন যখন আমি দেব আপনারা কিন্তু আপনাদের ফোনে পেয়ে যাবেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, আমি কিন্তু এখানে অনেকটাই সজনে ফুল নিয়ে নিয়েছি। সজনে ফুলটা খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এই সময়টাতেই কিন্তু সজনে ফুলটা পাওয়া যায়। দেখুন, কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা। আর এই সজনে ফুল ভাজার জন্য আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, এটা কুচিয়ে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার তেলের ওপরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে কিন্তু সজনে ফুলটা দিয়ে ভেজে নেব। এই সজনে ফুল কিন্তু আমরা অনেকেই জানি একটুখানি তেতো ভাবের, কিন্তু এটা কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে আমার মতন একবার বানিয়ে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন, ফুলটা দিয়ে দেওয়ার পরে আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, নাড়াচাড়া করলে কিন্তু ফুলটা কিন্তু একদম আস্তে আস্তে কমতে থাকবে। এটা কিন্তু কোনো ফুলটা কোনো কাটার কোনো দরকার নেই, এটা এইভাবেই গোটা গোটাই রান্না করতে হয়। তো দেখুন, দিয়ে দিলাম। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখতে পাচ্ছেন কতটা কমে এসছে। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেখুন, আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর ঝালের জন্য অবশ্যই কাঁচা লঙ্কা ব্যবহার করছি। এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের মতন করে ঝালটা ব্যবহার করবেন। ছোট থেকেই আমরা কিন্তু শুনে আসছি যে এই সজনে ফুল বা সজনে ডাঁটা এই সময়টা খাওয়া ভীষণভাবে প্রয়োজন, কারণ এটা কিন্তু অনেকটাই ভালো একটা জিনিস যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারেন। আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখুন সজনে ফুল থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। এই জলটাতেই কিন্তু আলু আর সজনে ফুলটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এই জলটা শুকানোর জন্য আমি কিন্তু 3 মিনিট মতো এই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে 3 মিনিট ঢেকে রাখলাম লো ফ্লেমে। ঢাকনা 3 মিনিট পর খুলে নিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, জলটা কিন্তু সুন্দর শুকিয়ে গেছে, জল শুকিয়ে গেছে। এবারে এভাবেই লো ফ্লেমে কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ফুল ভাজাটা একদম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফুল ভাজা কিন্তু হয়ে গেছে। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাকে কতটা ভাজা হয়েছে।
এবার আমি এখানে 1.5 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। ওপর থেকে পোস্ত ছিটিয়ে দিলে এর ফ্লেভারটা দারুণ সুন্দর লাগে। কিন্তু বন্ধুরা, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দেবেন অথবা নাও দিতে পারেন, পুরোপুরি কিন্তু অপশনাল। তো দিয়ে দিলাম সুন্দর করে। এভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবারে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে। তো আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এটা খেতেও কিন্তু খুব স্বাদের এবং খুব ভালো। আপনারা বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আর আমি খুব সহজভাবে কিন্তু আজকে এই ফুল ভাজাটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর বন্ধুরা, আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি। আরও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।